আমি আশা করি সেনাবাহিনী বিষয়টি বুঝবেন কারণ সেনাবাহিনীর জনের হিসেব নয় এখানে পুরো সেনাবাহিনীর ভাবমূর্তিটা এখানে মূল প্রশ্ন কারণ আমরা বিশ্বাস করি এই দেশের সেনাবাহিনী দেশপ্রেমিক বলে এখন পর্যন্ত ভারত এই দেশটাকে নিতে পারেনি এই দেশের সেনাবাহিনী দেশপ্রেমিক বলে পাঁচ তারিখে শেখ হাসিনাকে পালাতে হয়েছে কিছু করাপ্টেড অফিসারের জন্য আমরা পুরো বাহিনীকে তো সরক করতে পারি না এই বাহিনী আমার হৃদয়ের বাহিনী এই বাহিনী আমার রক্তের এই বাহিনী আছে অতন্ত্র প্রহরী হয়ে আমাদের সামনে এবং আমরা তাদের নিরাপত্তায় আজ শান্তিতে ঘুমোতে পারছি বর্গীরা হানা দিতে পারছে না এই বাহিনী এই দেশের বিপদে সব সময় পাশে ছিল থাকবে সো এই বাহিনীকে আমরা কোনোভাবেই কলঙ্কিত করতে পারি না কিন্তু যারা কলঙ্কিত করেছে তাদের আমরা বিচার চাই এটা সেনাবাহিনীর ভেতর থেকে দাবিটা ওঠা এখন খুব জরুরি আমরা এইটুকু বিশ্বাস রাখতে চাই তাদেরকে দ্রুত ট্রাইব্যুনালে পাঠানো হবে যাতে করে এই ইস্যুতে নতুন কোন নাটক বা ষড়যন্ত্র মন্তস্থ না হয় সে ব্যাপারে আমাদের অ্যালার্ট থাকতে হবে এই বিষয়টি আমি করবো শেষ খবরটি বিএনপি এবং জামাতের মধ্যে ব্যতিক্রম হয়ে যাচ্ছে একটা বিষয় আমি আপনাদেরকে আমার প্রায় ভিডিওতে বলি আমি সবসময় এই দুটো দলের মধ্যে একটা ব্যালেন্স তৈরি করতে চাই কেন আমি জানেন আমি এইটুকু বিশ্বাস করি বিএনপি জামাত যতক্ষণ ঐক্যবদ্ধ থাকবে এই দেশে আওয়ামী লীগের রাজনীতি কখনো আর চালু হবে না আওয়ামী লীগ এই দেশে রাজনীতি করতে পারবে না এই দেশ ভারত আর তার কবজা নিতে পারবে না কলোনি বানাতে পারবে না কিন্তু এই দুটো দল যখনই বিভাজিত হবে চরম পর্যায়ে জিনিস কিন্তু আওয়ামী লীগ বিএনপির মতো সাপ আর বেজির মতো যদি হয়ে যায় তাহলে এই দেশে আওয়ামী লীগ আবার ঢুকবে এবং আওয়ামী লীগ শুধু ঢুকবে না আওয়ামী লীগ ঢুকে যে হত্যাযোগ্য চালাবে লক্ষ লক্ষ মানুষ যেটা আওয়ামী লীগ নেতারা বললো বলতো যে আওয়ামী লীগ ক্ষমতা হারালে দশ লক্ষ মানুষ প্রাণ হারাবে বিএনপি জামাত নাকি মারবে সারা বাংলাদেশের হিসেব কষে দেখেন এক বেশি বোধহয় মানুষ মারা যায়নি আমি আওয়ামী লীগের নেতা কর্মীরা গ্রেপ্তার হয়েছেন কেউ কেউ খুব বড় আকারে না আমার আওয়ামী লীগ লোকের এখন ওপেন আছেন ফেসবুকে সারাদিন পোস্ট করছেন বিএনপির বিরুদ্ধে জামাতের বিরুদ্ধে আমি চিনি অনেকে কাউকে গ্রেফতার করা হয়নি যারা বড় বড় অপরাধে জড়িয়ে গেছে তাদের হিসেবটা আলাদা তো বিষয়টা হলো যে জামাত এবং বিএমপিকে একটা ফর্মুলা আগাতে হবে আমি বারবার বলি যে আমি কেন ব্যালেন্সটা করি আমি ওই থিমে চলে যে থিমে এই দেশ ঠিক থাকবে এই দেশে বর্গির হানা আসবে না একদল আছে বিএনপি করে চরম জামাত বিরোধী পারলে জামাত সব শেষ করে ফেলে একদল আছে জামাতপন্থী পারলে পুরো জাম বিএনপি কে তারা কবর দিয়ে ফেলবে কিন্তু বোঝে না এই দুটো দল গত ষোলো বছর একসাথে ফাইট করেছে একসাথে জেল খেটেছে একসাথে সব আফসোস কে ক্ষমতা যাবে কে ক্ষমতা হারাবে এই টেনশনে বা কাকে সাইজ করে ক্ষমতা যাওয়া যাবে কাকে মানে কি বলবো দুর্বল করে ক্ষমতা যাওয়া যাবে এই জন্য তারা হেন কোন খারাপ কাজ নেই করছে না মসজিদে পর্যন্ত আক্রমণের ঘটনা ঘটছে সাংবাদিক পর্যন্ত পেটানো হচ্ছে আমার দেশ সহ অনেক সাংবাদিককে পেটানো হয়েছে এটার সাইড এফেক্ট খুব খারাপ এইসব করলে মানুষ বিএনপি বা জামাতকে আওয়ামী লীগ বানিয়ে ফেলবে মানুষ আওয়ামী লীগ থেকে মুক্ত হতে আমার গাড়ির ড্রাইভার আবার গাড়ির ড্রাইভার তার শরীরে দেশের উপর গুলি লেগেছে রাবার বলে সে বেঁচে ফিরেছে কোনোভাবে এখনো অসুস্থ কদিন পর তাকে ট্রিটমেন্ট করতে হয় সে বলে একটা অল্প শিক্ষিত লোক বলে স্যার এই জীবনটা তো মানে ডাক্তারও তাকে বলছে যে সে বাঁচবে না কারণ তার সমস্ত গুলিগুলি সাইড থেকে লেগেছে এখনো গলার ভেতরে ভেতরে গুলিগুলো রয়েছে ছড়া গুলি শরীরের বিভিন্ন এগুলো হাটে খুব সতর্কভাবে তাকে চলতে হয় এগুলো গিয়ে রক্তি করতে পারে এগুলিগুলো আজকে সে আমাকে বলতেছিল স্যার ডাক্তার আমার আশা ছেড়ে দিয়েছিল হয়তো বা বাবা মার দোয়া বা সন্তানদের মুখের দিকে তাকিয়ে আল্লাহ আমাকে বাঁচিয়ে এনেছে সে আমার ব্যক্তিগত গাড়ির ড্রাইভার সে বলতেছে গাড়িতে বসে আমি আমার মুখের দিকে তাকায় এনেছে আমাকে বলছে স্যার যদি একটু পারেন আমাকে একটু আর্থিক হেল্পের জন্য রসটাকে বলবেন মানে তার দুটো ছেলেই একটা মেয়ে কলেজে পড়ে একটা ছেলে ইঞ্জিনিয়ারিং পড়ে প্রাইভেটে বুঝতে পারছে কিন্তু ড্রাইভারটা ফাইভ পর্যন্ত পড়ছে আমার ড্রাইভার সেই লোক বলতেছে দেশটার জন্য স্যার জীবন দিয়ে তো দিয়েছিলাম আল্লাহ বাঁচায় রাখছে কিন্তু দেশটা তো সঠিক পথে হাঁটছে না এটা যে কত দুঃখের বিষয় আপনি মানে কিভাবে বোঝাবো আমি চাই যেটা বিএনপি জামাতের মধ্যে আদর্শিক ফাইট আছে থাকুক কিন্তু দুটো দেশে দুটো দলের মধ্যে সমন্বয় করতে হবে তারা যে গত ষোলোটা বছর এক ছিল এই জায়গাটা তৈরি করতে হবে আওয়ামী লীগ থাকুক তখন আওয়ামী লীগ সিনে ছিল আওয়ামী লীগ ক্ষমতা ছিল তাই তারা এক ছিল এখন আওয়ামী লীগ আছে এখন আওয়ামী লীগের সাথে ডিল নিয়ে আছে হয়তো দেশের বাইরে আছে এই তো আছে তো তাদের ষড়যন্ত্র কি থেমে গেছে আপনারা আদর্শিকভাবে মোকাবেলা করেন আগামী নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায় আসে জামাতের উচিত হবে বিএনপি কে সম্পূর্ণ সাপোর্ট দেয়া ভালো কাজগুলোর অন্যায় কাজগুলোর অবশ্যই বিরোধী দল হিসেবে তাদের সেখানে প্রতিবাদ করতে হবে জামাত যদি মিরেকের ক্ষমতা চলে আসে তাহলে বিএনপির উচিত হবে তাদেরকে সাপোর্ট দেওয়া তাতে হবে কি এই দুটো দল নিজেদের পরস্পর চেষ্টার মাধ্যমে মানে রাষ্ট্র গঠনের পরিকল্পনা অনুযায়ী তারা রাষ্ট্রটাকে সঠিক পথে নিতে পারবে আর যদি তারা মনে করে যে আওয়ামী লীগকে জামাত যদি মনে করে যে বিএনপি কে করতে আওয়ামী লীগ নিয়ে আনবো বিএনপি যদি মনে করে জামাতকে সাইজ করতে আওয়ামী লীগ আনবো আওয়ামী লীগ এভাবেই ঢুকে পড়বে এভাবে ঢুকেই দিল্লিকে নিয়ে একসাথে আবার দুইটাকে সাইজ করবে আওয়ামী লীগ বলছেন আপনি একটু ঠান্ডা কথা বলছে কাউকে বট বলবেন না কাউকে জাসি বলবেন না এগুলো বলা বন্ধ করেন এই জাসি বিএনপি জামাত একই ছিল দুদিন আগে কে বিএনপি কে জামাত শিবির বোঝা যেত না পুলিশ যখন মারত সবাই মারত ওই মাইকটা জামাত আর বিএনপি বলে মারত না ওদের কাছে বিরোধী দল হিসেবে মাইক নিত জেলে যখন নিত একসাথে সবগুলো নিত আজকে আমরা আওয়ামী নাই বলে এত বেশি স্বাধীনতা পেয়ে গেছি যে আমরা যা ইচ্ছা তাই করছি আজকে প্রধান উপদেশের সাথে বিএনপির বৈঠক হয়েছে আজকে জামাত যেটা দাবি করছে বিএনপি বলে না কেন রে ভাই নভেম্বরের ভোটটা হলে বিএনপির লসটা কোথায় বলেন বিএনপি বড় দল ক্ষমতায় আসবে এই তো বিএনপির ভয়টা কোথায় জামাত ছোট দল জামাতের কিছু দাবি মেনে নেন আবার জামাত পিয়ার ইস্যুতে একটু বিএনপি সাথে আন্ডারস্ট্যান্ডিং করেন এভাবে কামরা কামড়ি করে ইলেভেন এসছে দেখেছি একটা বলতো একটা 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 বলতো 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 বিএনপি আবার বিএনপি আওয়ামী লীগের ছোট ছোট মামুলি দাবিগুলো বিএনপি মানত না তারা ক্ষমতায় আছে শেষ পর্যন্ত কি ওয়ান ইলেভেনে চলে আসছে তখন সুযোগটা পেয়ে গেছে কি আওয়ামী লীগ লোকই বইটা নিয়ে নেমে গিয়ে অনেক অকাণ্ড করলো আওয়ামী লীগ তো বিষয়টা হলো বিএনপি জামাত যদি বলে শনিবার বিএনপি যদি বলেছে মঙ্গলবার কোন ভাবে তারা এক হতে পারে না এটা খুবই ভয়ঙ্কর একটা বিষয় নভেম্বরে গণভোট হয় বিএনপির সমস্যাটা কোথায় বিএনপি কে বলতে হবে যে বিএনপি নির্বাচন চায় সে বিএনপি গণভোট চায় না কেন নির্বাচনের দল নাকি বিএনপি এখন আমার বক্তব্য জামাতের মতো লাগছে না এটা বোঝার চেষ্টা করে একটা দাবি রাখবেন না জামাতের জামাত যদি না রাখেন জামাত তো আপনাকে নির্বাচন হতে দেবে না বাধা সৃষ্টি করে বসে থাকবে জামাতকে হালকা করে নেওয়া উচিত না শেখ হাসিনা নিজের মুখে কথা শেখ হাসিনা বলছে জামাত ক্ষমতা নিতেও পারে ক্ষমতা থেকে ফেলতেও পারে এবং এই যে আন্দোলনটা বৈষম্য বিরোধী আন্দোলন এটা আওয়ামী লীগের চোখে এটা জামাতেরই আন্দোলন তাই জামাত শিবিরকে তারা নিষিদ্ধ করেছে যে যাই বলেন না কেন সো আগামী দিনে একটা সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ তৈরি যেমন জরুরি একটা ফ্রি ফেয়ার ইলেকশন তেমনি জরুরি প্রফেসর ইনি যতই বলেন যে তিনি নিরপেক্ষতার প্রমাণ দিবে নিরপেক্ষ নির্বাচনের কথা বলছেন নির্বাচন একটি যুদ্ধক্ষেত্র আমাদের দায়িত্বশীল দায়িত্ব নিরপেক্ষ থাকা আদৌ পারবে না এই বাংলাদেশে নিরপেক্ষ থাকা এটা খুব কঠিন একটা কাজ এখনো হচ্ছে না নিরপেক্ষতা কিন্তু বিষয়টা হলো বিএনপি জামাতকে এক করতে পারলেই সব সমাধান সব ব্যাপারে এক হবে না কিন্তু দুজনকে ছাড় দিতে হবে জামাত একটা ছাড় দিবে পিআর আর বিএনপি কে ছাড়তে হবে গর্ভ বিএনপি যদি মনে করে আমরা বড় বড় কোন ছাড়বো না মনে রাখবে এই দুটোর একটা ক্ষমতা আসবে না ক্ষমতা আসবে থার্ড কেউ এই দুইটা কামড়া করবে থার্ড কেউ আসবে লিখে রাখেন আল্লাহ হাফেজ